আমি তোমাদের দুঃখ, আমাকে তোমরা আপন করে নিয়েছ, আমার জন্য আনন্দকে কবর দিয়েছ। আমি একবার তোমার জীবনে এলেই আমাকে নিয়ে মাতামাতি করো, আমার জন্য দিন রাত চোখের জল ফেলো। আমি তো দুঃখ, তাও আমাকে তোমরা এত ভালোবাসো। নিজের খুশির দিনেও আমার কথা মনে করো। আমাকে তোমাদের মনের মধ্যে এমনভাবে গেঁথে রাখো যে বছরের পর বছর আমাকে মনে করে আনন্দের দিনগুলোকে নষ্ট করো। আমিও মনে মনে ভাবি, আমাকে নিয়ে কেন করো মাতামাতি? আমি তো দুঃখ, তাও তোমরা আমাকে দিচ্ছ অনেকটা গুরুত্ব। আমরা আনন্দগুলো ভালো করে উপভোগ করি না, আর দুঃখগুলো ভুল করে পুরোপুরি ভুলে যেতেও পারি না। আমি দুঃখ, তোমাদের আজ বলি, আমাকে মনে করলে মন হবে বিষণ্ণ, আনমনে চোখ ভিজবে, ক্ষোভ বাড়বে, নিজেকে একটা সময় অসহায়ও মনে হবে। তাই আমাকে নিয়ে বেশি ভেবো না। আজ দুঃখ হয়ে আছি, কাল চলেও যাব। যতক্ষণ পারো আমাকে ভুলে আনন্দকে নিয়ে বাঁচো। মনের শান্তির জন্য এক মুহূর্তের আনন্দ পেলেও তারই স্মৃতিচারণা করে সারা জীবন ভালো থেকো।